এই যে আমাদের কামরাঙাগুলো শুকোতে দিয়েছি, এগুলো বেশ ভালো ভালো শুকনো হয়েছে, বেশ ভালো টেস্টি হয়েছে। তো গাইস এখনই স্নান করলাম, স্নান করার পরে দেখতে পাচ্ছি আমাদের এখানে গাছে একটু পেয়ারা পেকে আছে কিন্তু। এখন বাজে ওই দেড়টা মতো, তো এখন দুপুরের খাবার খেয়ে নেব। পৌষ পার্বণের তৈয়ারি চলছে এখন। এই যে খড় নিয়ে এসছে, খড় দিয়ে এগুলো কি বানানো হচ্ছে এগুলো? এই যে আমাদের রঙের মিস্ত্রিরা এসে সব পেন্টিং করছে এখন। এখন সব বসে গেছে গুড়ের পিঠা তৈরি করার জন্য। এই যে আমাদের গুড়ের পিঠা তৈরি হয়েছে। Hello everyone, welcome to my new blog. তো গাইস আজকে রবিবার, তো আজকে এসেছি এক্ষুনি ছাদে। তো সকাল সকাল দেখো এই যে কেমন কুয়াশা, পুরো কুয়াশায় ভর্তি হয়ে গেছে পুরো। এই যে এখন এখন প্রচুর কুয়াশা হচ্ছে সকাল সকাল। আরও সকালবেলা আরও কুয়াশা ছিল, তখন ঠিক ভিডিও করতে পারিনি। এই যে দেখো কেমন কুয়াশা হয়েছে, পুরো কুয়াশায় কুয়াশায় ভর্তি হয়ে গেছে। তো উপরে এসেছিলাম ছাদে, উপরের কিছু কাজ চলছিল। আমাদের রঙের মিস্ত্রির অলমোস্ট কাজ কমপ্লিট হয়ে গেছে, তারা আজকে হাফ বেলার কাজ আছে, সেগুলো করে দিয়ে বেরিয়ে যাবে। তো উপরে এসেছিলাম আমি, দেখ দেখতে এলাম যে আমি বলি দেখি কেমন আছে, কেমন পরিস্থিতি এখানে। তো একটু উপরে চলে এলাম। এই যে সামনে আমাদের ঝিল, ঝিলটাও বেশ দেখতে ভালো লাগছে সকাল সকাল। এটা অ্যাকচুয়ালি রোদ্রবেলা আরও দেখতে ভালো লাগে। আমাদের বাড়ির সামনে একটা কাগজ ফুলের গাছ আছে, সেই গাছটা অনেক পুরনো গাছ, মানে হয়ে গেছে প্রায় সাত আট বছর হয়ে গেছে। তো গাছটা লাগিয়েছিলাম, গাছটা কি হয়েছে এরকম লম্বা হয়ে উঠে গেছে। তো ফুলটা ঠিকমতো হচ্ছিল না, তো এই সময়টা দেখছি যে হালকা করে ফুল হয়েছে, বাট তবে আগের মতো মানে ঠিক গাছটা ঝাঁকড়া হয়নি, মানে শুধু লম্বা হয়ে উঠে যাচ্ছে। তো বাবা বলছিল গাছটাকে কেটে দেবে। তো এখন হয়েছে কি মুড়ি খাওয়ার সময় হয়ে গেছে, তো সকালবেলা আমি মুড়ি খেয়ে নিচ্ছি। তো এখন বাজে ওই সাড়ে আটটা মতো। তো বেরিয়ে পড়েছি টিফিনটা নিয়ে গুড়টা আনার জন্য। তো মা বলছে পিঠা করবো, আমি বলছি যে চিনি দিয়ে পিঠা না করে আমাদের গুড় দিয়ে করলে বোধহয় ভালো হবে। তাই আমি গুড় নিয়ে এসেছি, অ্যাকচুয়ালি গুড়টা স্বাস্থ্যকর। তো এখন এই যে গুড় নিয়ে চলে এসেছি। তো এদিকে পূজাও রান্না বসিয়েছে, একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেলে তারপর কাজটা মিটে যায়। তো সেদিন আমি যে আমরা যে এই পেরেছিলাম কামরাঙা পেড়েছিলাম, তো সেগুলোকেই কেটে কেটে করে এরকম স্টার করে রেখে দিয়েছি রোদের মধ্যে। তো শুকনো হচ্ছে, তো শুকনো হয়ে যাক, শুকনো হলে একটু খেতে টেস্টি লাগে। রান্না বান্না হচ্ছে এখন। তো স্বাগতা এখন কি করছে? স্বাগতা, এই স্বাগতা, কি হচ্ছে তোর? স্বাগতা কার্টুন দেখেছে দেখ। স্বাগতার কাজ হচ্ছে কার্টুন দেখা। স্বাগতা এখন কার্টুন দেখছে, কার্টুন কার্টুন। বাজে এখন একটা মতো। স্বাগতা স্নান করতে গেছে। স্বাগতা স্নান করছু? হ্যাঁ স্বাগতা, স্বাগতা স্নান করবে কি, জল ধরছে এখন। লে স্নান কর, এই জল জল নষ্ট করিস নি একদম, কিন্তু বলে দিচ্ছি। লে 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 স্নান কর, স্নান কর তাড়াতাড়ি, স্নান কর, স্নান কর।
দুষ্টু দুষ্টু। তো আমি জাস্ট এখনই স্নান করে এলাম। স্নান করে পরে আসার পরে এসে দেখতে পাচ্ছি যে আমাদের বাড়ির সামনে যে গাছটা আছে সে পেয়ারা দুটো পেকে আছে বেশ। তো ভাবলাম যে চলো পেড়ে পেয়ারা দুটো পেড়ে নিই। তো পেয়ারাগুলো আমাদের গাছের আছে অ্যাকচুয়ালি বাড়ির আশপাশে অনেকগুলো পেয়ারা গাছ, তো যখন তখন মনে হয় যখন মানে পেয়ারার কোনো অভাব হয় না, সারা বছরই মোটামুটি পাওয়া যায় পেয়ারা, পেয়ারা আর পেঁপেটা পাওয়া যায় খুব। তো তাই পেড়ে নিচ্ছি এখন, পেয়ারা দুটো পেড়ে নিচ্ছি এখন, পেড়ে তারপরে খেয়ে নেবো। তো এখন বাজে এখন ওই দুপুরবেলার মতো হয়ে গেছে, এবার খাবারও খেতে হবে, তো খাওয়ার খাওয়ার টাইমও হয়ে গেছে। তো এদিকে মা ডাকছে, চলো দেখি। আমার দুপুরের খাবার, দুপুরের খাবারটা সেরে নিই। এদিকে যেহেতু পৌষ পার্বণ, বাজে ওই সাড়ে তিনটা মতো, মা খড় নিয়ে বসেছে এদিকে। খড় নিয়ে এসছে, খড় দিয়ে এগুলো কি বানানো হচ্ছে? এগুলো
ছোট পাক দেই,
এগুলো কি ছোট পাক দেওয়া হচ্ছে? মা কি এই যে ছোট পাক দিচ্ছে, বাহ ভালো। তারপরে এদিকে ফুল নিয়ে এসছে, তারপরে এ নিয়ে এসছে, আম পাতা দিবে।
ফুল দেবো আর আম পাতা দেবো, সিঁদুর দেবো,
তো স্বাগতা সেদিকে তার মোবাইল নিয়ে ঠিক ব্যস্ত, তার সে তার তার মোবাইল দেখছে।
সিঁদুর দেবো আর ই দেবো ক্যাংড়া মাটি দেবো, দিয়া পাঁচ চারটা বাড়ি চারটা দেবো, হরি মন্দিরে, বাইরে লক্ষ্মী মন্দিরে, চালের টিনে এইসব।
হুম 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 না হুম হুম। তো এইসব হয়েছে। তো গাইস আমাদের মিস্ত্রির দাদারা সব এসছে, তারা এখন কি মিস্ত্রি কি পেন্ট ফেন্ট করার বাকি আছে, তারা করবে, তারা যাচ্ছি, চলো তা চলো।
হ্যাঁ ফুল দাও, ওইটা একটা করে দিয়ে দাও, সেখানে সাজাই
এই যে কাদার গোড়া নিয়ে এসছে, আর এদিকে খেজুর পাতা নিয়ে এসছে, এখানে সাজাবে বলে।
আমাদের মিস্ত্রি দাদারা এসে গেছে, তারা পেন্ট শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি হয়েছে কি, মিস্ত্রি দাদারা আরও একটা অন্য জায়গায় কাজ ধরেছে। অ্যাকচুয়ালি আমাদেরকে আমাদেরকে অ্যাকচুয়ালি রিকোয়েস্ট করেছিল যে দাদা তোমাদের কাজটা শেষ হয়ে গেলে তারপরে আমরা আবার কোথায় যাব, তো আমাদেরকে একটু কাজও ধরতে হবে। আমি বলছি ঠিক আছে, তাহলে তোমরা একটু সময় করে আমাদের বিকালবেলা করে কাজটা করে দিয়ে যাও, মানে কাজটা বেশি সময় নেই তো, তাই ওখানে ওরা একটা অন্য জায়গায় কাজ ধরেছে, তো আমাদের এখানে এসে বিকালবেলা করে একটু করে কাজ করে দিয়ে যায়। তো বেশি সময়ের কাজ নেই, প্রায় তিন চার ঘন্টার কাজ আছে, দেখি ওরা কতটা কী করতে পারে। তো অ্যাকচুয়ালি এই যে দেওয়ালটার মধ্যে যে পেন্টিং হচ্ছিলো, ওরা অ্যাকচুয়ালি সেই রোলার দিয়ে করার চেষ্টা করছিল, কিন্তু রোলার দিয়ে ঠিকমতো পেন্টিং না ওঠার জন্য ওরা আবার সেই পেন্টিংয়ের কাগজ নিয়ে এসছে, সেই পেন্টিংয়ের পেপার দিয়ে ওরা ছাপগুলো তুলছে দেখতে পাচ্ছি। তো এখন ছাপগুলো বেশ ভালো ভালো উঠছে, কোনো অসুবিধা হয়নি। কিন্তু প্রথমে যখন রোলার দিয়ে করে, ঠিক রোলার দিয়ে ঠিকমতো ছাপ উঠেনি। তো তাই ওদেরকে বললাম যে তোমরা এই ইয়ে দিয়ে পেপার দিয়েই করো। একটা মতো আমাদের পুরোহিত মশাই এসেছিলো, পূজা টুজো করে দিয়ে গেল। তো আমি তো অ্যাকচুয়ালি এইদিকে পেন্টিং নিয়েই ব্যস্ত, তো এই দাদারা সব পেন্টিং করছে, এদের সাথেই আমি লেগেছিলাম। তো এদের অ্যাকচুয়ালি সময়টা একটু লাগছে, তার কারণ সন্ধ্যাবেলার যে কাজ আর দিনের বেলার কাজ দুটোর মধ্যে অনেক পার্থক্য থাকে। দিনের বেলা কী হয়, ফুল এনার্জি নিয়ে কাজ করে, রাত্রিবেলা তারপরে এই ঠান্ডার সময় ওরাও সব এরকমই রঙের বালতি নিয়ে কাজ করছে। আমার দেখে একটু খারাপ লাগছে, কিন্তু ওরা মোটামুটি করছে, ভালোই করছে। বলে দাদা এখন কী করবো, কিছু করার নেই, যদি আমরা তোমাদের বাড়িতেই যদি সময় এক ফুল ফুল সময় দিয়ে দিই তাহলে আমরা আর অন্যান্য কাজও করতে পারবো না। তাই বলে আমি ওদেরকে একটু সুযোগ দিলাম, ওরা তো এটা করেই ওদের জীবন চলে। তো আমি বলছি চলো ঠিক আছে, তাহলে এইভাবে করেই করো। তো মোটামুটি এই দু চার ঘন্টার কাজ আছে, করলেই হয়তো শেষ হয়ে যাবে। তো দেখা যাক আর কতটা ওরা টানতে পারে।
তো এইভাবে করেই এদের সময় কাটছে। এদিকে চলো এদিকে রান্নাঘরে গিয়ে দেখি ওরা সব কী করছে। তো রান্নাঘরে এসে দেখি যে এই যে নারকেল দিয়ে এরা গুড় দিয়ে পিঠা করতে পিঠা তৈরি করছে। অ্যাকচুয়ালি সব বসে আছে, বসে বসে করছে সব। আমি বলছি চলো তোমরা চালিয়ে যাও, আমরা এখন পেন্টিং ফেন্টিং করি ওইদিকে, তারপরে দেখা যাবে যা হবে। তো এই মিস্ত্রি দাদারাও কাজ করছে, তো ওদেরকে ভাবছি কিছু পিঠা পিঠা খাওয়াবো। তো ওদেরকে বললাম যে দাদা তোমরা একটু ওয়েট করে যাও, আমাদের বাড়িতে পিঠা রান্না হচ্ছে, তো পিঠা খেয়ে যাবে। তো এই যে আমাদের বাড়ির বাইরে এইভাবে করে খড় দিয়ে এই যে মানে এ দিয়ে খেজুর পাতা টাতা দিয়ে যেমন করে না প্রত্যেকটা বাঙালির বাড়িতে, যেমন তোমরা বাঙালি বাড়িতে যেমন করে সেটা নিশ্চয়ই বুঝতে পারছো যে কীভাবে তৈরি করে এরা। চলো এদিকে এবার আমি চলে এলাম উপরে। তো পেন্টিংয়ের কাজ মোটামুটি শেষ করেছে, তবুও এক দু ঘন্টার কাজ এখনও বাকি রয়ে গেছে বলছে। তো বলছে দাদা আজকে টাইম হয়ে গেছে, আমরা চলে যাবো, অন্য একদিন আসবো না হলে।
তো গাইস বাজে এখন সাড়ে আটটা মতো। এই যে পেন্টিং ফেন্টিং সব করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ পিছনে সব এই যে পেন্টিং হয়েছে। তো অনেক রাত্রি হয়ে যাচ্ছে, মিস্ত্রিরা বাড়ি চলে যাচ্ছে। তো আমি বলছি তোমরা নেক্সট ডেতে আসো, তার কারণ আজকে অনেকটা টাইম লেগে গেল। তো গাইস আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই।